আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাই জানেন আমার আব্বু আম্মু বাংলাদেশ চলে, সরি, বাংলাদেশ থেকে কানাডা চলে এসেছে। সি আম্মু, আম্মু আম্মু এমেনের সাথে, আর আমি অনেক দিন পরে ফ্রন্ট সিটে বসতে পারছি আম্মুর জন্য, because আমি ফ্রন্ট সিটে বসতেই পারি না। আম্মু আছে সেজন্য এখন আম্মু টেক কেয়ার করতেছে এমেনের, এন্ড আমি ফ্রন্ট সিটে বসছি। আর হচ্ছে এখন আমরা একটু খেতে বের হয়েছি, একটা আমরা পাকিস্তানি রেস্টুরেন্টে যাচ্ছি আম্মু আব্বুকে একটু ডিফারেন্ট খাবার টেস্ট করানোর জন্য, because এখানে আসার পর থেকে আমার রান্না খাচ্ছে। সো এখানে একটু বাইরে নিয়ে যাচ্ছি। আজকে আমরা একটু বের হয়েছি আর আমি একটু করে মেকআপ করছি।
জেন্টলম্যান কিন্তু।
এন্ড আমি আমার আম্মুর সাথে কিন্তু কুমিল্লা ভাষায় কথা বলি। আমরা সবাই আমরা কমফোর্টেবল, শুদ্ধ ভাষায় কখনো কথাই বলি নাই। আম্মু, তোমার কেমন লাগতেছে বাংলাদেশ, কানাডা?
ভালোই লাগতেছে, অনেক সুন্দর দেশ। আমার নাতি আরো সুন্দর।
ওহো, কি তোমার মাইয়ারা মিস করো নাই?
ও সবচেয়ে যার মিস করছি তারই তো কথাই কইলাম।
ও আম্মু বেশি নাতিরে মিস করছে, আপনারা মিস করো নাই। আচ্ছা ঠিক আছে। এই তো এখন আমরা যাচ্ছি, এখন আম্মুর রিভিউ দিবে আজকে খেয়ে যে কেমন ডিফারেন্ট অরিজিনাল পাকিস্তানি খাবার কেমন। অ্যাকচুয়ালি বাংলাদেশের পাকিস্তানিগুলো অরিজিনাল না, ওরা নিজের মতো করে বানায়। সো এখানের পাকিস্তানি খাবারগুলো অরিজিনাল, যারা পাকিস্তানি শেফ ওরাই কুক করে। সো আজকে আম্মু রিভিউ দিবে পাকিস্তানি খাবার খেয়ে কেমন লাগে। আর আমাদের এখানে অনেক গরম, আমি অনেক সোয়েট করতেছি। আচ্ছা ঠিক আছে, আবার খাওয়ার সময় দেখা হবে। দেখছো দুষ্টামি করতেছে। আমরা চলে আসলাম এখন রেস্ট পার্কে, মন্ট্রিয়ালের বাঙালি পাড়া। বাঙালি, পাকিস্তানি, ইন্ডিয়ান যারা আছে সবাই এখানে থাকে। সো এখানের মধ্যে সব বাঙালি দোকান, শপিং করার জন্য ঈদের সময় আমরা সবসময় এখানে আসি। অ্যাকচুয়ালি আমরা আগে এখানেই থাকতাম, আমরা মুভ হয়েছি বেশি দিন হচ্ছে না, আমরা maybe one year, one and half year maybe, yeah. আর আমার শ্বশুর শাশুড়ি এখানে থেকেছে অলমোস্ট 16 বছর।
Here is the restaurant. Here is the menu.
আপু তো চিকেন পছন্দ করে না।
দাও আছে, সরি।
এখানে ল্যাম আছে না, গোট গোট ছাগলের।
তুমি যেটা খাওয়াই দেই নাও।
তোমার তো একটা খেতে হবে।
হ্যাঁ, একটা খাইলে এসে তুমি যেটা খাওয়াই দিয়ে খাও।
Okay.
খালি চর্বি আলা খানা খাবো না, যে মাংস চর্বি বেশি ওটা খাবো না।
হ্যাঁ।
আমাদের খাবার একটা একটা করে আসতেছে এখনো। আব্বু আব্বু ডিপ্রেস কেন?
সাইতাছে লাম।
টান কেন দিল?
নানও দিছে, রাইসও দিছে।
ওই এটি কি আমরা, এটি আমরা লইছি যে,
ঝোলটা অর্ডার দিছে যে
হ্যাঁ হ্যাঁ, এখানে অল্প খাবার দেয় না, এখানে অনেক খাবার দেয়, খাবার দিলে অনেক দেয়।
এটি আমরা লইছি যে। তোর বাবার ওই বুঝতে না
আম্মু খাবার কেমন? আমার খাবার কেমন?
মোটামুটি
একটা মজা লাগে নাই?
না,
বাটার চিকেন মজা না? কি কইলা তুমি, বাটার চিকেন তো মজা।
না, তোর মজা লাগবে। আমরা
আব্বু একটা মজা নাই?
শুটকি তরকারি আর মজা
হ্যাঁ
মোটামুটি আছে।
মোটামুটি।
হ্যাঁ,
না, হ্যাঁ, মোরে মজা না।
না, তরকারি মজা এখানে নেই।
কি আর মজা,
বটি কাবাব ট্রাই করছে না? বটি কাবাব কিরকম?
বটি খাবো।
কালকা পটল আর আমার জি মজা করে রাঁধছে না।
আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বের হতে চাচ্ছি, বাট বাইরে বৃষ্টি, সো একটু ওয়েট করছি। আর এমএন ঘুম। আমরা বাসে চলে যাচ্ছি। এমএন ঘুম থেকে উঠে গিয়েছে, এখন ও ক্রিপে বসতে চায় না, তো আর বাইরে বৃষ্টি, সেই জন্য আর ঘুরতে পারলাম না। চিন্তা ছিল যে একটু শপিং এ যাব, বাট হলো না, বাইরে বৃষ্টি। আজকের মতো এখানে, আবার পরে দেখা হবে। আল্লাহ হাফেজ।